আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাই। দেশ বিদেশের যারাই আমার এই ভিডিওটা দেখবেন, আশা করব যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এখানে আসা, সেটা হচ্ছে আপনারা শুনেছেন যে জনাব পিনাকী ভট্টাচার্য ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। তিনি বিভিন্ন সময় তার লেখার মাধ্যমে দেশের মানবাধিকার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লিখে থাকেন এবং তার লেখা বেশ কিছু বই স্বাধীনতা উত্তর বাংলাদেশ, মুক্তিযুদ্ধ ইসলাম বেশ আলোড়ন সৃষ্টি করেছে এবং যার কারণে তার বিরোধী দলের অনেকেই তাকে পছন্দ করেন, আবার অনেকে অপছন্দ করেন। কিন্তু একটা বিষয়ে সম্প্রতি ঘটে গেছে যে ফ্রান্স তথা সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের নেতাকর্মী এরা পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে ফ্রান্সের একটি আদালতে অভিযোগ দায়ের করেছেন। কিন্তু ওনারা হয়তো জানেন না যে আমি যদি ভুল না করে থাকি, 1901 সালের আইন অনুযায়ী কোনো দেশে বা ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশে কেউই আপনার রাজনৈতিক কার্যক্রম চালাতে পারেন না। ওনারা এখানে যেটা করেছেন যে একটা অ্যাসোসিয়েশন করেছেন, অ্যাসোসিয়েশনের মাধ্যমে ওনাদের কার্যক্রম পরিচালনা করেন, কিন্তু কোথাও বলা হয়নি যে ওনারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন এবং ওনাদের পরিচয় দিয়েই ওনারা এই কার্যক্রমগুলো অনেকটা ওপেন সিক্রেট চালিয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে ওনারা কেন অভিযোগ দায়ের করতে গেলেন? পিনাকী ভট্টাচার্য দেশের মানবাধিকার বিষয় নিয়ে লেখালেখি করেন, দেশের বর্তমান পরিস্থিতি, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লিখে থাকেন, যার কারণে অনেকেই এটাকে প্রোপাগান্ডা হিসেবে ধরে নিচ্ছেন যারা আওয়ামী লীগ করেন। শুধু যারা আওয়ামী লীগ করেন তারাই এটা বলতেছেন, আবার অনেক আওয়ামী লীগেরও এটা স্বীকার করতেছেন পিনাকী ভট্টাচার্যের লেখাটা কোনো অযৌক্তিক লেখা নয়। আমার পরিচিত অনেকেই এরকম বলে থাকেন, কিন্তু সরকারকে খুশি করার জন্য যারা এই কাজটি করেছেন তারা আসলে খুব ঘৃণিত একটা কাজ করেছেন। আজকে পিনাকী ভট্টাচার্য দার একটা পোস্ট, ফেসবুক পোস্ট আমি আপনাদেরকে জাস্ট পড়ে শোনাবো। উনি ওনার ফেসবুক পোস্টে যেটা লিখেছেন সেটা হচ্ছে, যে দেশের পুলিশ প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী এলিট ফোর্সের আমেরিকান স্যাংশন পায়, যে দেশের সাবেক সেনাপ্রধানের আমেরিকার ভিসা বাতিল করে দেয় মোরাল বিচারের জন্য, যে দেশে উন্নয়ন উন্নয়ন ঋণ বিশ্বব্যাংক আটকে দেয় দুর্নীতির দায়ে, যে দেশের এমপি মানব পাচারের দায়ে অপরাধী প্রমাণিত হয়ে মধ্যপ্রাচ্যে জেল খাটে, যে দেশের সাবেক মন্ত্রী কোনো দেশের ভিসা থাকা সত্ত্বেও ঢুকতে দেওয়া হয় না, সেই দেশের সরকার বিরোধী হওয়াটা কতটা গৌরবের বুঝতে পেরেছেন তো? আমি জানি না এই ওনার এই ফেসবুক স্ট্যাটাসটা কতজন ভালো করে বুঝতে পেরেছেন। আপনারা একটা জিনিস ভালো করে খেয়াল করলে দেখবেন, পিনাকিদা এখানে আমেরিকার পক্ষ থেকে র্যাবের 7 জনের বিরুদ্ধে যে স্যাংশন দেওয়া হয়েছে তার কথা বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ সাহেবের কথা বলেছেন। পাশাপাশি সম্প্রতি সময়ে যে একজন নায়িকাকে ডিজিএফআই, র্যাব, পুলিশ দিয়ে ধরে নিয়ে ডিবি দিয়ে তুলে নিয়ে ধর্ষণের হুমকি দেওয়া প্রতিমন্ত্রী মুরাদ হাসান এর বিষয়ে উনি এখানে উল্লেখ করেছেন। আপনারা জানেন যে মুরাদ হাসান কানাডাতে ঢুকতে পারেননি, তারপর দুবাইতে ঢোকার চেষ্টা করেন, সেখানেও ঢুকতে পারেননি, তারপর অনেকটা নির্লজ্জর মতো দেশে ফিরে এসেছেন। এবং আপনারা এটাও জানেন যে <clears throat> Zaima রহমানকে নিয়ে এই মুরাদ হাসানের কি জঘন্য একটা ইন্টারভিউ, আরেকটা জঘন্য নিয়েছে নাহিদ রেইন দিয়েছেন। তো আসলে যখন কেউ সত্যর পক্ষে তথ্য তুলে ধরবে তখন তার দুশ্মন কেউ না কেউ হয়ে যাবে। এখন এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, হয়তো কিছু আওয়ামী লীগের ভাই বন্ধু যারা আমার পরিচিত আছেন এরা হয়তো আমাকে গালি দিতে পারে, কেন আমি পিনাকিদার পক্ষে এই কথাগুলো বলতেছি, কিন্তু এটা আমার মোরাল অবস্থান থেকে আমি এটা বলতেছি। আমি হয়তো পিনাকিদার মতাদর্শনকে বিশ্বাস করি না, কিন্তু পিনাকিদা যে ভারতীয় আগ্রাসন এবং দেশের মানবাধিকার পক্ষে কথা বলে যাচ্ছেন, আমি সেটাকে সমর্থন করতেছি। আমি ব্যক্তিগতভাবে আমি ভারতের বিরোধী নয়, কিন্তু ভারতের আগ্রাসনের বিরোধী। এবং আমার বিশ্বাস যে যারাই দেশপ্রেমিক আছেন, যেখানেই আছেন, প্রত্যেকেই ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেবেন। কেননা আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, ভারত আমাদের তিস্তার পানি দিচ্ছে না, মরুভূমি বানিয়ে দিয়েছে, কিন্তু আমরা ঠিকই ওদেরকে ট্রানজিট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। পাশাপাশি ভারত যে সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে, আমরা একসময় উর্দুর বিরুদ্ধে আমাদের অবস্থান দাঁড় করিয়ে ভাষার শহীদ হয়েছেন অনেকেই, ভাষার জন্য জীবন দিয়েছেন। কিন্তু আজকে আপনাদের প্রত্যেকটা ঘরে ঘরে খেয়াল করলে দেখবেন যে ভারতীয় টিভি চ্যানেল ওপেন চলতেছে এবং আমাদের ইয়াং জেনারেশন অনেকেই হিন্দিতে অনর্গল কথা বলতে পারে। এটা কেন হচ্ছে? এটা কিন্তু খুব বুদ্ধিভিত্তিকভাবে ঢুকাই দিচ্ছে। যখন এইসব আগ্রাসনের বিরুদ্ধে ভারতের একটা সংস্থার যখন ওপেন সিক্রেট বাংলাদেশে কাজ করার বিরোধিতা করেন পিনাকী ভট্টাচার্য, তখন স্বাভাবিকভাবে ভারতপন্থী যারা, তারা এই পিনাকী ভট্টাচার্যকে দেশদ্রোহী, এনতেন, যা কিছু ইচ্ছা সব কিছুই বলতেছেন। তো আসলে পিনাকিদা আমার ব্যক্তিগত মতামত একজন দেশপ্রেমিক। আমি হয়তো ওনার রাজনৈতিক মতাদর্শের সাথে একমত নাও হতে পারি, কিন্তু উনি যে লেখাগুলো লিখতেছেন সব কয়টায় যে আমি সমর্থন করবো তা না, কিন্তু উনি যেটা বলতেছেন তা আসলেই সত্যের পক্ষ কিনা এটা আপনি আমি বিবেচনা করেই তবে না আমরা বলতে পারি যে আসলে উনি সত্যের পক্ষে আছেন কিনা, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আছেন কিনা। তাই আমি যারা এই সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের পিনাকিদার ভাষায় এটাকে উনি বাল বলছেন, তাদের এই কর্মকাণ্ডের নিন্দা জানাই এবং পাশাপাশি আমি পিনাকিদার কাছে অনুরোধ করব যে যারা অ্যাসোসিয়েশন নামে এখানে রাজনৈতিক কর্মকাণ্ড করতেছেন তাদের বিরুদ্ধে যেন উনি একটা পদক্ষেপ নেন। আপনারা সবাই পিনাকিদাকে সমর্থন করবেন সেই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।